দেখুন, মানুষের স্বভাব স্বভাবতই আরামপ্রিয় এবং সে কোনো কিছুতেই ঝুঁকি নিতে চায় না, সে কোনো কিছুর কোনো প্রতিকূলতার সাধারণত সম্মুখীন হতে চায় না, যদি না নিজের একান্ত স্বার্থে আঘাত লাগে বা জীবন বিপন্ন হয়। কারণ মানুষ মোটামুটিভাবে দিন গুজরান করে একটু শান্তি, একটু সুখ, একটু বিতর্ক এড়িয়ে চলা, এইভাবেই একটু পড়াশুনো সামান্য করা, একটু সংবাদ দেখা, খোঁজখবর নেওয়া, একটু রাজনৈতিক চর্চা করা। আর পরনিন্দা পরচর্চা তো মানুষের মজ্জাগত অভ্যাস। সুযোগ পেলেই আমার যাকে পছন্দ না, আমার যার সাথে মতবিরোধ, তার সম্বন্ধে সমালোচনা। এগুলোকে শ্রীমা বলছেন ক্ষয়কারী পোকা, কীট। এগুলো <clears throat> মানুষের জীবনকে কুড়ে কুড়ে খেয়ে ফেলে ভিতর দিকে। সে আর মানুষ থেকে, বর্তমান তার অবস্থা থেকে সে আর উপরে উঠতে পারে না। আর এই উপরে না উঠেই সে কিছু জিনিসকে অবলম্বন করে একটা প্রলেপ দিয়ে বেঁচে পড়তে থাকতে চায়, সেটা ধর্মের নামে বা ধর্মকে আশ্রয় করে, বা সেটা রাজনীতিকে আশ্রয় করে, বা কিছু পরোপকারমূলক কাজ করে নিজের বিবেককে মানে শান্ত করা, বা মানে নিজেকে খানিকটা বোঝানো যে আমি একটা কিছু করলাম। মোটামুটি মোট কথা হলো যে মানুষ এরকম একটা জীবন চায়, কিন্তু মানুষ চায় না নিজের দিকে তাকাতে, নিজের দিকে তাকাতে এবং নিজেকে নিজের বিচার আসনে বসাতে। নিজেকে তাহলে বিচার আসনে বসাতে গেলে কি দিয়ে বিচার করবে? একটা উন্নততর মহত্তর জীবনের লক্ষ্য, কোনো নির্দিষ্ট একটা সংকীর্ণ সাম্প্রদায়িক বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস বা রাজনৈতিক বিশ্বাস দিয়ে নয়, বা প্রাতিষ্ঠানিক চেতনা দিয়ে নয়। নিজেকে একটা নিরপেক্ষ, একটা সুন্দর মহৎ জীবনের যদি আদর্শ বা লক্ষ্য থাকে, তার আলোকে সবসময় নিজেকে দেখা। দেখাটার উদ্দেশ্য কি? দেখে যে কালো দাগগুলো আছে, স্পটগুলো আছে, যেখানে প্রকৃতি সেই যেন অপরিবর্তনীয় সেই অভ্যাসগুলো রয়েছে, জন্মকাল থেকে, পরিবেশ থেকে, সংস্কারবশত যা অর্জন করেছি, সেগুলোকে কিভাবে নির্মোহ দৃষ্টিতে, নিরপেক্ষ দৃষ্টিতে তাকিয়ে পর্যবেক্ষণ করে তাকে বদলাতে হয়, বদলানোর জন্য কী ধরনের অনুশীলন, আত্মপর্যবেক্ষণ, মনন এবং নিজের যে এই যে প্রকৃতি, সেই অমার্জিত অসংস্কৃত প্রকৃতি, নিম্ন প্রকৃতি, তাকে মুহুর্মুহু যে প্রশ্রয় দিয়ে তার প্রভাবে যে কাজ করে চলেছি, কথা বলছি, মতামত দিচ্ছি, নিজের সমস্ত অভ্যাসগুলোকে বজায় রেখেছি, এর থেকে বেরিয়ে আসার জন্য একটা প্রচেষ্টা। এবং আধ্যাত্মিকতা হচ্ছে সেই চেতনা, যে আত্মার চেতনা, অন্তরের চেতনা। সেটা কোনো রাজনৈতিক চেতনা নয়, সেটা কোনো ইজিম নয়, সেটা কোনো একটা ঘেরা টোপের কোনো মতবাদ নয়। কেন পৃথিবীতে যত বিপত্তির মূলেই অন্ধ কতগুলো মতবাদ, যে তার বাইরে আর কিছু ভাবতে চায় না। আধ্যাত্মিকতা কোনো মতবাদ নয়, আত্মার চেতনায় জীবনকে পর্যবেক্ষণ করা, নিয়ন্ত্রণ করা, তাই দিয়ে সব কিছুকে বোঝা। নিজের এই ক্ষুদ্র জীবন, ক্ষুদ্র স্বার্থ, এই ক্ষুদ্র মন, ক্ষুদ্র প্রাণিক চাহিদা, ক্ষুদ্র দৈহিক অভ্যাস, তাকে ঘিরে যে নিরাপত্তার ঘেরা টোপ, এর থেকে বেরিয়ে এসে একটা অন্য উজানে ক্রমশই নিজেকে নিজে অতিক্রম করা আত্মার চেতনার আলোকে। এবং সেই এগোনোর পথে যখন প্রবল বাধা, পুরনো প্রকৃতি, অনড় প্রকৃতি বারবার একই ভুল করায়, একইভাবে প্রলুব্ধ করে নানা কিছুতে, একইভাবে নিজের প্রকৃতিকে নিমজ্জিত রাখে পুরনো কতগুলো অভ্যাস বা প্রভাবের দ্বারা, সেইখান থেকে বেরিয়ে আসতে গেলে যেখানে মনে হচ্ছে যে আমি যেন অসহায়, সেইখানে সেই যে ভিতরে যে চৈত্য পুরুষ আছে, অন্তরাত্মা আছে, তার সাথে যোগসূত্র রেখে ঊর্ধ্বের যে ঐশী শক্তি, মাতৃকা শক্তি, আরও স্পষ্ট করে বলতে গেলে শ্রী অরবিন্দ স্পষ্টভাবে বলেছেন, মায়ের যে চেতনা, রূপান্তরকারী চেতনা মাঝে নামিয়ে এনেছেন, এত পূর্ণভাবে, বলিষ্ঠভাবে ইতিপূর্বে কখনো আসেনি, সে শক্তির অবতরণ হয়নি। মা তাকে নিয়ে যে কাজ করে চলেছেন, মায়ের সূক্ষ্ম দেহকে ঘিরে মা যে পৃথ্বী চেতনায় কাজ করছেন, সেইটাকে অবলম্বন করা, তার প্রশ্রয়ে বেড়ে ওঠা, তার আশ্রয়ে বেড়ে ওঠা, আর সেটার জন্য একটা মনস্তাত্ত্বিক বিশ্বাস এবং গড়ন গড়ে তোলা এবং ভিতরে ভিতরে চাওয়া, প্রার্থনা করা। আন্তরিক প্রার্থনার ফলে একটা মোমেন্টাম তৈরি হয়, একটা গতি তৈরি হয়, সেইখানেই তখন তিনি সাড়া দেন। এবং তার যে বিভূতিগুলো আমাদেরকে প্রোটেক্ট করে, সাহায্য করে আমাদের আত্মোন্নতিতে, আমাদেরকে সুরক্ষিত রাখতে, এগিয়ে চলতে, এবং সেটির উপর নিরন্তর অটুট বিশ্বাস রেখে বাকি সব কিছু করা একটা ধ্রুবা স্মৃতি, সেটাকে ভুলে না যাওয়া, ভুলে না গিয়ে সব কিছু সেই চেতনার আলোকে করা, বলা এবং তাকে ঘিরে সমস্ত একটা জীবন, এইটাই আধ্যাত্মিকতা। আর না হলে কিছুক্ষণ সময়ের জন্য গিয়ে ধ্যান করলাম, ধ্যান সঙ্গীত শুনলাম, প্রার্থনা করলাম, মনের মধ্যে একটা শান্তি ফিরে এলো, তারপরে আবার বাহ্য চেতনায় সেই পুরনো অভ্যাসের আমিটা, সেই পচা গলা রাজনীতির মধ্যে আবর্তিত হচ্ছি, সেই অন্ধ ধর্মমন্যতার প্রকোষ্ঠের মধ্যে আমার যাতায়াত, তাকে ঘিরে আমার জীবন, এ এক সংকীর্ণতা। আধ্যাত্মিকতায় সম্পূর্ণত এই সংকীর্ণতা থেকে মুক্ত করে সমস্ত কিছুর ঊর্ধ্বে এক সত্তাত্মক জীবন, সেই চেতনা দিয়ে নতুন রাজনীতি, নতুন আদলের ধর্ম, নতুন জীবন, সব কিছুই নতুন হয়ে উঠবে এবং সেটা স্বতঃস্ফূর্তভাবে হতে থাকবে। তার আগে চাই এই আত্মদর্শন, এই আত্মনিরীক্ষণ, এবং তার জন্য চাই নিরন্তর এক আস্পৃহা। না হলে একদিন এইভাবেই চিতায় চলে যাওয়া, পৃথিবীতে কোনো প্রভাব, কোনো সক্রিয় সুদৃঢ় ইতিবাচক গঠনমূলক প্রভাব পৃথিবীর আবহাওয়ায় রেখে যেতে পারবো না।
তাহলে কি আমরা অপরাধী হব না? এই পৃথিবীর কাছে, সভ্যতার কাছে কি আমি রেখে গেলাম? কোন প্রভাব, কোন স্পন্দন আমার পরবর্তী প্রজন্মের কাছে, পরিবারের কাছে, সমাজের কাছে? গোটা জগৎটাই চলেছে স্পন্দনের উপর। এই নেতিবাচক স্পন্দনগুলো থেকে ইতিবাচক জোরালো স্পন্দন কি আমরা তৈরি করতে পারবো না? এই প্রশ্ন নিরন্তর নিজের কাছে, এই প্রশ্ন নিয়ে জেগে ওঠা, এই প্রশ্ন নিয়ে ঘুমোতে যাওয়া, এই প্রশ্ন নিয়ে বেঁচে থাকা, আর এই প্রশ্নকে ধরেই একটু একটু করে এগোনো। এই হচ্ছে শ্রী অরবিন্দ এবং মায়ের আলোকে একটি সহজ বোধ্য পথ, যে পথেই রয়েছে একমাত্র দিশা। নমস্কার।